করে যাই, এটা কিন্তু আসলে ভুল হবে। কারণ হলো আমার ট্যাক্স রেট শূন্য, সেটা কিন্তু ট্যাক্স ফ্রি না, রেট শূন্য। সো আমার এক টাকা হইলো সেটা আমার ট্যাক্সেবল ইনকাম। সো আমরা এখানে খুব কমই নো হয় যদি তার টোটালি কোনো ইনকাম না থাকে, টোটালি একটা ব্যাংকের থেকেও এক টাকা সে ইন্টারেস্ট পায় না, শুধু ওই ক্ষেত্রে আমার নো হয়, তাহলে এখানে ইএসি হবে। আর এই ফিল্ডগুলা আসলে আমাদের ট্রেনিং সাইট এটা পূরণ করা আছে। শুরুতে কেমন থাকে সেটা দেখাচ্ছি। আমাদের শুরুতে এই ষাটটা আমরা জানি আমাদের ইনকামের ষাটটা হেড, ষাটটা হেডই আমাদের ব্ল্যাঙ্ক থাকে। সো আমার যে করদাতার জন্য যে যে হেডগুলো প্রযোজ্য সেই সেই হেডগুলা আমি সিলেক্ট করবো। আমি এখানে যেহেতু ট্রেনিং এর কারণে আমি সবগুলো হেডই নিচ্ছি, income from employment, income from rent, income from agriculture, income from business, capital gains, income from financial assets, income from other sources. এছাড়া আমাদের যদি কোনো ফার্মের পার্টনারশিপ থাকে তাহলে আমি সেইটাও সিলেক্ট করবো as a partner of a firm যদি আমি থাকি, বা আমি যদি অ্যাসোসিয়েশন অফ পার্সনস এর মেম্বার হয়ে থাকি সেইটা, আমার যদি দেশের বাইরে ইনকাম হয়ে থাকে এইটা ফরেন রেমিটেন্স, আমার দেশের বাইরে একটা ইনকাম আছে যেটা ট্যাক্সেবল ইনকাম। আর হলো income earn by spouse or minor child, যার অ্যাসেসমেন্ট হয় না, তার যদি ইনকাম থাকে আমার পরিবারের সদস্য কোনো একজনের, তাহলে আমি সেটা ইয়েস করে যাব। এছাড়া আমরা জানি আমাদের শিডিউল ওয়ান যদিও এখন চেঞ্জ হয়ে গেছে, এখন শিডিউল ওয়ানে শুধুমাত্র আছে যে আপনার ভলান্টারি ডিসক্লোজার, আপনি যদি প্রিভিয়াসলি কোনো আয় আপনি ডিসক্লোজ করেন নাই, আপনি এই বছর করতে যাচ্ছেন, তাহলে আমাদের আইন অনুযায়ী আপনি রেগুলার রেটে ট্যাক্স দিবেন এবং টেন পার্সেন্ট জরিমানা, এটা আমাদের সিস্টেম অটো ক্যালকুলেট করে নেবে। এটাও আমি রেখে যাচ্ছি। আমি সেভ, আমাদের সিস্টেমের সৌন্দর্য হচ্ছে এইটা, আমি এই পর্যন্ত আজকে পর্যন্ত করতে পারছি, আমি সেভ করে এখান থেকে বের হয়ে যাচ্ছি, এইখানেই থাকবে। এইটা হলো সবচেয়ে ভালো জিনিস, মানে আমি আবার শুরু থেকে শুরু করতে হয় না আমাকে। অনেক সিস্টেম আছে কিন্তু আপনি একবারে শেষ করতে হবে, অনেক সিস্টেম আছে আপনি কোথাও একটা ভুল করলে আপনি কারেক্ট করতে পারবেন না, কারেক্ট করতে পারবেন না। এটা খুবই ফ্লেক্সিবল। আপনারা ইজিপি সিস্টেম সম্বন্ধে জানেন, আমাদের অনলাইন রিটার্ন যেমন ম্যান্ডেটরি, গভর্নমেন্টের যে কোনো পারচেজ ইজিপি সিস্টেমের মাধ্যমে পারচেজ করা ম্যান্ডেটরি। ইজিপি সিস্টেমে যদি কেউ কাজ করেন তাহলে বুঝতে পারবেন যে এইটা থেকে এটা কত বেশি ইজি। ওইখানে আপনি একটা স্টেপ ভুল করবেন, একটা ডকুমেন্ট ভুল সিলেক্ট করবেন, আপনি আর পিছনে যেতে পারবেন না, আপনার ওটা ওখানে থেকে যাবে, ওই বছর পারচেজই আপনার বন্ধ, করতেই পারবেন না। আপনি একটা আইডিতে লগ ইন করতে সামান্য ভুল করবেন, আপনার আর সামনে আগাবে না, পিছনে যেতে পারবেন না, সামনে যেতে পারবেন না, স্টাক হয়ে থাকবেন ওখানে। তার তুলনায় আমাদের এই অনলাইন রিটার্ন সিস্টেমটা যথেষ্ট ফ্লেক্সিবল। হয়তো আমরা একদম প্রথমেই আমরা এক দুই বছর করতেছি, এখন আমাদের হয়তো একটু কঠিন মনে হচ্ছে, বা আমরা হয়তো আপগ্রেডেশনে যাচ্ছি, কিছু প্রবলেম আসতেছে, আইনের কিছু পরিবর্তন আসতেছে, এই কারণে হয়তো আমরা কিছু সমস্যা ফেস করছি, কিন্তু ওভারঅল আমাদের সিস্টেমটা আসলে খুবই ফ্লেক্সিবল। আপনারা কিছুদিন ব্যবহার করার পর এইটা আর কোনো সমস্যা থাকবে না। তো নেক্সটে যাচ্ছি, সেভ এন্ড কন্টিনিউ। এইটাও আমার শুরুর প্রাথমিক ইনফরমেশনগুলো আমাকে দিতে হবে। সেটা হচ্ছে যে আমার করদাতার লোকেশন অফ ইনকাম অ্যাকচুয়ালি, যে উনি কোথায় অবস্থান করে এই ইনকামটা করছেন। এখন প্রশ্ন হতে পারে যে উনি তো দুইটা জায়গায় অবস্থান করে ইনকাম করছেন, তাহলে কোন জায়গায় উনি বেশি সময় ছিলেন, বা দুইটা যদি মানে এমন হয় যে সমান, তাহলে তো উনি সর্বশেষ কোথায় ছিলেন সেটা আমি সিলেক্ট করবো। এটা হলো আমাদের মিনিমাম ট্যাক্স সিলেকশনের জন্য হয় যে আমাদের কারো যদি থ্রেশহোল্ড লিমিট পার হয়ে যায় বাট হয়তো ট্যাক্স হচ্ছে না বা হচ্ছে খুব কম, সেই ক্ষেত্রে আমার এই তিনটা city corporation, Dhaka north, south এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের জন্য পাঁচ হাজার টাকা, আমরা সবাই জানি এটা।
বড় করলে
আদার সিটি কর্পোরেশনের জন্য চার হাজার এবং এর বাইরে সকল ক্ষেত্রে তিন হাজার। তো আমি যে কোনো একটা সিলেক্ট করে যাচ্ছি, ঢাকা সাউথ সিটি কর্পোরেশন। তো একটা বিষয় আমি একটু বলি, যদিও মানে নভেম্বর মাসে আপনারাই বলতেছিলেন যে করদাতারা এখনো আপনাদের কাছে আসতেছে না, তারা নভেম্বর মাসের লাস্ট উইকে সবাই মিলে একসাথে ভিড় করবে।
Thank you. আর একটু ছোট করে নিতে পারেন, এইভাবে কমাতে চাইলে।
সিস্টেম কিন্তু আসলে তখন স্বাভাবিকভাবেই যে কোনো সিস্টেম আপনার যদি একসাথে ইউজার অনেক বেড়ে যায় তাহলে কিন্তু একটু স্লো হয়ে যাবে। আমি গত এই যে লাস্ট ইয়ারের জুন মাসের তিরিশ তারিখে তিরিশ তারিখে আমাকে একজন ফোন দিছে যে উনি করতে পারতেছে না, রিটার্ন দাখিল করবে, এই অংশটা ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, হয়তো কোনো ব্রাউজারের সমস্যা হতে পারে, কিছু একটা হয়েছে। তা এই অংশটা উনি পূরণ না করলে কিন্তু আপনি সামনে আর যাইতে পারবেন না। তাহলে কি আপনারা তো যেহেতু রেগুলার কাজ করেন তাহলে আপনাদের কিন্তু মুখস্থ থাকবে এটা। তো আমি কি করছি, আমাকে বলছে, আমি বলছি আপনি আইডি পাসওয়ার্ডটা দেন, আমার তো এটা মুখস্থ।
কালো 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 হয়ে যাচ্ছে।
আমি কি করছি, এখানে শুধু ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, লেখাগুলো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ব্ল্যাঙ্ক মাঝে মাঝে হয়ে যায়।
আমি আমি তো জানি যে উনি নর্থ সিটি কর্পোরেশন, আমি শুরুতেই প্রথমটা সিলেক্ট করে দিয়েছি, কিছুই দেখতেছি না, কিন্তু আমি সিলেক্ট করে ফরওয়ার্ড করছি, কিন্তু সিস্টেম তো আপনার লেখা না হয়তো দেখাচ্ছে না, বাট সিস্টেম বুঝে নিয়েছে যে আপনি নর্থ সিটি কর্পোরেশন সিলেক্ট করছেন।
কালার কেন ইয়ে
Good good.
বুঝাতে পারছি? মানে আপনারা একটা কাজ করতে করতে কি হয় যে এটা মুখস্থ হয়ে যায় আপনাদের।
একটু বড় করে
তো কিছু কিছু জায়গা আপনাদের মুখস্থ মুখস্থের মধ্যেই থাকবে যে এটা আমি জানি, তো আমার এইটা এইটা সিলেক্ট করলে আমার হবে।
হ্যাঁ, একটু এমনি ধরে একটু বড় করে নেন। হুম।
হুম।
আর এর ছাড়া যে আমার ওয়ারেন্টেড গেজেটেড ফ্রিডম ফাইটার হইলে সেক্ষেত্রে আমরা এটা সিলেক্ট করবো।
পারবো। হ্যাঁ।
এটা আমরা জানি ট্যাক্স রেটের উপরে বা থ্রেশহোল্ড লিমিটের উপরে এটা প্রভাব আছে। পার্সোনাল পার্সোনাল ডিসেবিলিটি, সেটার ক্ষেত্রে আমরা জানি যে ওই ক্ষেত্রে আমাদের থ্রেশহোল্ড লিমিট শুরু হয় চার লাখ পঁচাত্তর হাজার টাকা থেকে। আর যদি কারো কোনো মানে চ্যালেঞ্জ বেবি থাকে তাহলে প্রতি বেবির জন্য আমাদের আরো ফিফটি থাউজেন্ড টাকা করে দুজন যে আমাদের ইয়া হয় আর কি, থ্রেশহোল্ড লিমিটটা বাড়ে, ঠিক আছে।
যাও।
তো আমরা এইটা এই অংশটাতে না যাই, ঠিক আছে। ইউজুয়ালি এইটা আমরা কেউ চায় না যে এমন কিছু থাক কারো। আচ্ছা, ট্যাক্স রিবেট, আমি যদি ইনভেস্টমেন্টের উপর রিবেট চাই তাহলে আমি ইএস দিয়ে যাই, আমি ইএস দিয়ে যাচ্ছি। আচ্ছা, এইখানে I T ten B requirement, I T ten B রিকোয়ারমেন্টের ক্ষেত্রে এটা আমাদের আইন কিন্তু বলে দিচ্ছে যে কার কার ক্ষেত্রে I T ten B requirement আছে। যেমন গভর্নমেন্ট সার্ভেন্টদের ক্ষেত্রে এগুলো সব নো হইতে পারে, বাট গণকর্মচারীর রিটার্ন দাখিল কিন্তু ম্যান্ডেটরি, মানে রিটার্নের সাথে IT ten B mainly. তো আমরা গণকর্মচারীরা রিটার্ন দেই এই কারণে যে যেন সম্পদের বিবরণটা গভর্নমেন্টের কাছে দাখিল থাকে, এই কারণে। সো আমরা এখানে ইয়েস দিয়ে যাই। তাহলে ইয়েস একটা যে কোনো ইয়েস হইলে, যেমন আমার পঞ্চাশ লাখ টাকার উপরে আমার যদি অ্যাসেট থাকে তাহলে আমার IT ten B দিতে হবে, আমি গভর্নমেন্ট কর্মচারী না হইলেও। বা আমার একটা মোটর গাড়ি থাকলে, বছরে কোনো সময় আমার একটা মোটর গাড়ি আমি অর্জন করছি বাট বিক্রি করে দিই, তারপর আপনাকে কিন্তু IT ten beta দাখিল করতে হবে। বা আমার যদি অফশোর প্রপার্টি থাকে, বা যদি আমি কোনো কোম্পানির ডিরেক্টর শেয়ার হোল্ডার হই, বা আমার যে কোনো সিটি কর্পোরেশন এরিয়াতে যদি আমার কোনো হাউস প্রপার্টি থাকে, তাহলে আমার IT ten B mandatory. তো আমরা খুব কমই দেখছি, আমি সার্কেলে চাকরি করছি, মানে IT ten B দেয় না আসলে এমন নাই, দেখা যাচ্ছে এগুলো কিছুই নাই, তারপর IT ten beta সবাই দেয়। তো আমরা এগুলা যা যার যেটা প্রযোজ্য সেটা আমরা পূরণ করব। ধরলাম আমি হাউস প্রপার্টি যদি ইয়েস নো দিলে কিন্তু এই অপশনটা দেখাবে না, ইয়েস দিলে তাহলে আপনাকে বলবে ওকে আপনার যে সিটি কর্পোরেশন এরিয়াতে আপনার হাউস প্রপার্টি আছে সেটার এরিয়া কতটুকু, এরিয়াটা এখানে আপনাকে ডিক্লেয়ার করে যেতে হবে। আমি দুই হাজার স্কোয়ার ফিট দিয়ে দিচ্ছি। এই অংশগুলোতে কারো সমস্যা হবে না, আমি জাস্ট চলে যাচ্ছি। আচ্ছা, শুরুতে হলো income from employment. Income from এমপ্লয়মেন্টের ক্ষেত্রে আমার সিলেক্টে আমি কোন অপশনটা সিলেক্ট করব, যে আমি একটা সবগুলো একটু দেখাই। আমি ধরলাম আইবাস প্লাস প্লাসের মাধ্যমে। আর যদি এছাড়া যদি কিছু কিছু চাকরি আছে, যেমন তাদের কিন্তু গভর্নমেন্ট পে স্কেল ফলো করে, যেমন ব্যাংকগুলা, সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, ওরা কিন্তু গভর্নমেন্ট পে স্কেল ফলো করে, বাট আইবাস প্লাস প্লাসের মাধ্যমে কিন্তু স্যালারিটা হয় না। বা প্রাইভেট অর্গানাইজেশনের ক্ষেত্রে হলে প্রাইভেট অর্গানাইজেশন, আমি একটা গভর্নমেন্টেরটা দেখাচ্ছি, যেহেতু আপনাদের একটা বড় অংশ গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার। আচ্ছা, নেম অফ the office, এখানে অফিসের নামটা আমি ধরলাম আমার NBR, ডেজিগনেশন যেটা আমি ডিসিটি। আচ্ছা, এইখানে বেসিক পে আমরা জানি বারো মাসের বেসিক, আমি একটা স্ট্যান্ডার্ড ধরি পঞ্চাশ হাজার টাকা বেসিক, পঞ্চাশ হলে তাহলে বারো মাসে আমার ছয় লক্ষ টাকা। হাউস রেন্ট আমি ধরলাম তিন লক্ষ টাকা হাউস রেন্ট। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে আমি সরকারি বাসায় থাকি, আমাকে তো হাউস রেন্ট দেয় না, তাহলে সেক্ষেত্রে আমি এখানে কি শূন্য দেবো? আপনি দুইটাই করতে পারেন, কারণ গভর্নমেন্ট অ্যাকচুয়ালি আপনাকে হাউস রেন্ট দেয়, সেই রেন্টটা আপনি হাউস রেন্ট হিসেবে আপনি ওই যে আমাদের আবাসন পরিদপ্তরকে আপনি পরিশোধ করেন, তাই না? তো আপনি যদি বলেন যে না আমার আইবাস এটা দেখাচ্ছি না, আমি তো জানি না যে আমার কত টাকা হাউস রেন্ট, আপনি এখানে ব্ল্যাঙ্ক রেখে যেতে পারেন, তাহলে আপনি আপনার খরচ বিবরণের মধ্যে আপনি কিন্তু হাউস রেন্ট দেখাবেন না, তাই না? কারণ আপনি এখানে আয় করলে দেন খরচটা দেখাবেন। আর যদি মনে করেন যে না আমি এইখানেও দেখাবো না, তাহলে ওখানে দেখানোর দরকার নেই, আপনি ওখানে কমেন্টসে লিখে দিবেন যে আমি সরকারি বাসায় থাকি। আচ্ছা, আমি দিয়ে যাচ্ছি মেডিকেল অ্যালাউন্স আঠারো হাজার টাকা, বাংলা নববর্ষ এটা যদি ফিফটি হয় তাহলে দশ হাজার টাকা, ফেস্টিভ্যাল অ্যালাউন্স আমরা দুইটা বেসিক ধরি এক লক্ষ টাকা। এরপরে যেটা আমাদের গভর্নমেন্ট সার্ভেন্টদের ক্ষেত্রে যেটা আসে সেটা হচ্ছে আপনার স্পেশাল একটা বেনিফিট পাই। এইখানে এইখানে একটু বলে রাখি আমি, সেটা হলো যে আপনি এখানে এসপি দিলে আপনি দেখেন স্পেশাল বেনিফিটটাও পাবেন, স্পেশাল পেটাও পাবেন। আমি দুইটা দিয়েই দেখাচ্ছি, মানে এটা ভুল হয়, আমি অনেকের দেখছি যে এই ভুলটা করে, বলে যে আমার তো ট্যাক্স বেশি হচ্ছে কেন? কারণ আপনি যদি স্পেশাল পে সিলেক্ট করেন, যে ইনকামটা আসবে এখানে দেখাবেন সেটা আপনার ট্যাক্সেবল হয়ে যাবে। স্পেশাল বেনিফিট যেটা ডিয়ারনেস অ্যালাউন্সের অল্টারনেটিভ আছে, ওইটা কিন্তু ট্যাক্স এক্সেম্পটেড।
আচ্ছা, এখানে একটু বলি আমি যে what is the difference between special benefit and special pay. Special পেটা হচ্ছে আমার বেসিকের সাথে জড়িত, এটা পে প্রোটেকশন। ফর সে আমি কোনো একটা পোস্টে একটা বেতন পাই, সেই পোস্ট থেকে আমাকে অন্য এক জায়গায় দেওয়া হয়েছে, সেখানে ওই বেতনটা আমি পাচ্ছি না, তখন আমাকে স্পেশাল পে দিয়ে পে প্রোটেকশন দেওয়া হয়, that is taxable income. আর যেটা special benefit, it is basically dearness allowance, মহার্ঘ ভাতা, যেটা স্পেশাল বেনিফিটটা হলো ট্যাক্স ফ্রি ইনকাম। ঠিক আছে? তাহলে যদি আপনি স্পেশাল পেতে দেন ডেফিনেটলি এটা ট্যাক্সেবল হবে, আর যদি আপনি স্পেশাল বেনিফিটে যান তখন এটা ট্যাক্স ফ্রি হবে। ওকে, দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। একটা হচ্ছে আমাকে গভর্নমেন্ট স্পেশাল পে দিয়েছে to protect my pay, that is taxable. R special বেনিফিটটা সবার জন্য, এটা সবার জন্য একটা অ্যালাউন্স, মহার্ঘ ভাতা যেটা, সেটা হচ্ছে ট্যাক্স ফ্রি করা। ওকে,
Thank you sir. তো আমি তারপর একটু রেখে যাচ্ছি, আমরা ইফেক্টটা কিভাবে দেখা যায় সেটা আমি দেখাবো। আমি আমাদের গত বছর ফাইভ পার্সেন্ট ছিল, তো আমাদের ধরলাম এখানে আমাদের তিরিশ হাজার টাকা। এছাড়া আমাদের আমি একটা গভর্নমেন্ট সার্ভেন্ট দিচ্ছি, কারণ ওনাদের ক্ষেত্রে এটা ঝামেলা বেশি হয়, কারণ যারা প্রাইভেট সার্ভেন্ট দেখা যায় একবারে দেখাই দিলে হয়ে যায় আপনার বেসিকের মধ্যে। আচ্ছা, এছাড়া আমাদের গভর্নমেন্ট সার্ভেন্টটা কি পেয়ে থাকে যে এডুকেশন অ্যালাউন্স। এডুকেশন অ্যালাউন্স আমি দুইজন সন্তানের জন্য আমি এক হাজার দুই হাজার করে চব্বিশ হাজার টাকা। আর যদি এছাড়া জিপিএফ ইন্টারেস্ট, এই অংশটা কিন্তু এখানে আসবে, জিপিএফ ইন্টারেস্টটা, এইটাও কিন্তু ফ্রিকোয়েন্টলি ভুল করেন আপনারা, হয়তো করেন না, যারা মানে ব্যক্তি নিজেরা নিজেদেরটা সাবমিট করতে যান তারা কিন্তু এইটা ভুল করেন যে এইটা উনি জানেন না যে কই দেখাইতে হবে, এটা কিন্তু এখানে দেখাইতে হবে এবং এক্সেম্পটেড ইনকাম হিসেবে এটা আসবে। এছাড়া আমাদের আর থাকে যেমন কিছু গভর্নমেন্ট সার্ভেন্টরা ইয়া পান, ওই আপনার ট্রান্সপোর্ট অ্যালাউন্স পান যে মাসে পঞ্চাশ হাজার টাকা, তাহলে আমি ট্রান্সপোর্ট দিলে ট্রান্সপোর্ট মেইনটেনেন্স অ্যালাউন্স এটা আমাদের পঞ্চাশ হাজার টাকা তিন লক্ষ টাকা, সেইটাও কিন্তু এখানেই আসবে, এটা ট্যাক্স এক্সেমটেড। এছাড়া যদি এমন কোনো পেমেন্ট ওনার হয় যেটা হচ্ছে যে আমাদের সরকারি বেতন স্কেল দুই হাজার পনেরোর অন্তর্ভুক্ত, যে আমাদের কারণ হলো সরকারি চাকরিজীবীদের বলা আইনে বলা হয়েছে যে আপনার বেসিক এবং বোনাস আর সবকিছু ট্যাক্স এক্সেমটেড। তবে কথা হলো যে ওই এছাড়া আপনি যদি এমন কোনো পেমেন্ট পেয়ে থাকেন যেটা হচ্ছে যে আপনার ওই গভর্নমেন্ট পে স্কেল দুই হাজার পনেরোর বাইরে, তাহলে কিন্তু সেটা ট্যাক্সেবল হয়ে যাবে। তাহলে হ্যাঁ, ওইটা ওইটা তো ট্যাক্সেবল, ওইটা তো আপনি ইনকাম ফ্রম আদার সোর্সের মধ্যে দেখাইতে পারবেন। তো এছাড়া যদি এমন কিছু পান যেটা ট্যাক্সেবল, তাহলে আদার if any এইখানে দিবেন, আর যদি any other allowance mention in pay scale তাহলে সেইটা এখানে দিবেন। সরকারি এমপিও ভুক্ত ওনাদের বেতন কিন্তু আইবাসের মাধ্যমে হয় না, ঠিক আছে, ওনাদের বেতনগুলো আইবাসের মাধ্যমে হয় না
না, বেতন আইবাসে হয় কি হয় না সেটা ম্যাটার নয় মনিরুজ্জামান।
স্যার।
এখানে ইস্যুটা হলো যে এমপিও ভুক্ত যারা তারা সরকারি কর্মকর্তা কর্মচারী নন, that is the point. ওদের বেতন এখন আইবাস থেকে হয়, রিসেন্টলি ওদের বেতন হচ্ছে আইবাস থেকে চালু করা হয়েছে, কিন্তু ওরা হলো গভর্নমেন্ট এমপ্লয়ি না।
তাহলে ওয়ান থার্ডের ওইটা বা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা যেটা ছোট সেটা উনি পাবেন, পাঁচ লক্ষ টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরপরে ধরেন আমার মানে কিছু কিছু গভর্নমেন্ট এমপ্লয়িও কিন্তু একাধিক চাকরি করে, যেমন ডাক্তাররা, ঠিক আছে, উনি হয়তো মানে এখানে চাকরি করেন, এর পাশাপাশি হয়তো উনি পপুলার বা অন্য একটা প্রতিষ্ঠানেও কিন্তু চাকরি করেন, ওখান থেকে বেতন পান কনসালটেন্সি। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু অ্যাড এমপ্লয়মেন্ট দিয়ে যাবো এখানে। আচ্ছা, এখানে আমি একটু শেষ করি, আমি যদি এখানে সেভ ড্রাফট দিই, সেভ ড্রাফট দিয়ে এমপ্লয়মেন্ট সামারিটা দেখি, তাহলে আমরা ম্যানুয়ালি যে রিটার্নটা পূরণ করতাম জাস্ট সেটা দেখতে পাবো যে কোনগুলো আমার ট্যাক্স এক্সেমটেড হচ্ছে আর কোনগুলো ট্যাক্সেবল হয়ে যাচ্ছে। তো আমাদের দেখেন এখানে আমি যে স্পেশাল পে একটা সিলেক্ট করছিলাম সেটা কিন্তু ট্যাক্সেবলের ঘরে আসছে। এইটাই আমি এটাই জাস্ট ওইটা রাখছিলাম যে এই ভুলটা আমাদের যদি হয় তাহলে আমাদের ট্যাক্সেবল ইনকামটা বেড়ে যাবে, এইটা দেখানোর জন্য। আচ্ছা, তাহলে পেনশনের ক্ষেত্রে তো উনি তো মানে ওনার ট্যাক্স এক্সেমটেড ইনকাম, উনি ট্যাক্স এক্সেমটেড ইনকামের ঘরেই উনি দেখাই দিবেন। ওই শুরুতে সিলেক্ট করে আসবেন যে ওনার কোনো মানে ট্যাক্স এক্সেমটেড ইনকাম আছে কিনা, উনি ওখানে সিলেক্ট করে যাবেন, তাহলে ওখানে শুধু পেনশনটা দেখাবেন। তাহলে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট আমার কি আরো কিছু দেখানোর দরকার আছে? ওকে, তাহলে আমরা ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটে যাচ্ছি। হ্যাঁ বলেন।
বেসরকারিটা দেখানো যায় কিনা?
এটা অ্যাড অ্যানাদার করে দাও এখানে, এমপ্লয়মেন্টে একটা অ্যাড অ্যানাদার করে দাও।
স্যার। আচ্ছা, একটা
এটা প্রশ্নটা মনে রাখেন, বলে দিচ্ছি। ও একটা যেহেতু প্রাইভেট দেখতে চেয়েছেন, একটা প্রাইভেট অ্যাড অ্যানাদার করে দেন।
একটা প্রাইভেট যোগ করি। হ্যাঁ, আচ্ছা, আমি হচ্ছে যে private other than government pay scale, তাহলে এখানে নেম অফ the employer একটা দিচ্ছি এবিসি, আমার ডেজিগনেশন যে কোনো একটা ডেজিগনেশন। আচ্ছা, এইখানে আমাকে সিলেক্ট করে যেতে হবে শুরুতে যে উনি শেয়ার হোল্ডার ডিরেক্টর কিনা, ঠিক আছে? যদি উনি হন ইয়েস, আদারওয়াইজ এটা ব্ল্যাঙ্ক থাকবে। আচ্ছা, বেসিক স্যালারি স্যার এটা আপনি বলেন স্যার।
আচ্ছা, তুমি এটা পূরণ করো। কিসের এটা? গভর্নমেন্ট এমপ্লয়ি, প্রাইভেট এমপ্লয়ি ও করে দেখাচ্ছে আর কি।
স্যার তাহলে আমি একটা বেসিক দেখাচ্ছি, আমি ছয় লক্ষ টাকাই দেখাচ্ছি, ছয় লক্ষ, তিন লক্ষ, এখানে পঞ্চাশ হাজার, কনভেনশন এক, ফেস্টিভ্যাল বোনাস। আচ্ছা, আমি পূরণ করতেছি এই জন্য। আচ্ছা, আমাদের আরপিএফ ইন্টারেস্ট অ্যাড করি, এমপ্লয়ি কন্ট্রিবিউশনটা এটাও দিই, হ্যাঁ দিয়ে দিই। এটা আমি ধরলাম যে ওনার ইয়ে ছিল পঞ্চাশ হাজার টাকা, আর একটা হলো ইন্টারেস্ট, আরপিএফ ইন্টারেস্ট। হ্যাঁ,
হ্যাঁ, এত কথা বললে হলো।
ইন্টারেস্ট অ্যাক্রুড অন এখানে বিয়াল্লিশ লাখ টাকা সেটা বলতেছেন, এইটা তো ওনার তো আমি তো পূরণ করতেছি, এটা তো ইয়া। আচ্ছা, সেটা ক্ষেত্রে তো আমার সেটা তো আমার এক্সেমটেড ইনকামের মধ্যে আসবে না, সেটা আমি শুরুতে এক্সেমটেড ইনকাম এই বছর আছে কিনা কোনো সেটা আমি সিলেক্ট করে ওখানে যাবো না। আমাকে তো বলে দিচ্ছে যে দুই লক্ষ দুই কোটি কত পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত আমার, হ্যাঁ
যদি এটা আরপিএফ হয় তাহলে হচ্ছে এক্সাম্পটেড, সেখানেও লিমিট করে দেওয়া আছে।
এখানে লিমিট করা আছে।
ওটা এক্সাম্পটেড ইনকামের মধ্যে দেখা দিবে, অসুবিধা নেই।
আচ্ছা, এখানে হচ্ছে যখন ওই এক্সামটেড ইনকামটা দেখাবে তখন দেখা দিচ্ছে।
আচ্ছা, এইটা এক লাখ।
তুমি এক লাখ দাও।
আচ্ছা আচ্ছা, এইটা এইটা এগুলো অ্যাড করে যাই। আচ্ছা, দরকার নেই, তাহলে আমি এইটা সেভ করে আমি এইটার স্ট্যাটাসটা দেখি। এটা আমি রিফ্রেশ করি, এটা ইয়া চলে গেছে আর কি, সার্ভার আবার অন করি।
সালাম আলাইকুম। স্যার স্যার NBR
হ্যাঁ, এটা আসলে আমি লগ ইন করছি অনেক আগে তো।
না আইতেছি তো, বিকেলে আইতে হবে, ট্রেনিং সেশন আছে তো, ট্রেনিং আছে, বিকেল আসবো। কালকে আসবেন? জি আচ্ছা আচ্ছা জি
বলবেন স্যার? আচ্ছা, নেক্সট আমরা হচ্ছে আমাদের ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটে যাচ্ছি। একটা আচ্ছা, তাহলে আচ্ছা এইখানেও আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে যে আপনার যদি প্রবলেম ফেস করেন, যেমন আমি যদি interest from bank or financial institution যদি আমি সিলেক্ট করি, ধরুন এখানে আমি যে কোনো একটা ব্যাংকের তথ্য দিলাম, ব্র্যাক ব্যাংক, আমি এখানে এইটা হচ্ছে আমার কথা কথা সেভিংস অ্যাকাউন্ট, ব্রাঞ্চ নেম, আমার অ্যাকাউন্ট নাম্বার, এটা যে কোনো কিছু একটা দিয়ে যাচ্ছি, গ্রস প্রফিট, আমার ফিস, টিডিএস এবং ইয়ার এন্ড ব্যালেন্সটা এখানে আমি দিয়ে দিয়ে যাচ্ছি। এখন কথা হচ্ছে যে আমি যদি bank related, that means interest from profit or bank financial related যদি রিলেটেড আর একটা অ্যাড করতে চাই, তাহলে আমি এই অ্যাড দিয়ে করব। কিন্তু আমি যদি সঞ্চয়পত্র অ্যাড করতে চাই তাহলে এখানে অ্যাড করে কিন্তু আমি পারবো না। বা আমি এই পেজটাতে আছি, আমি এইখানে যদি আমি যদি কোনো অন্য কোনো একটা হেড, যেমন আমি যদি এখন সঞ্চয়পত্র সিলেক্ট করি কি হবে, আমার কিন্তু এইটা থাকবে না। ঠিক আছে, এটা ক্লিয়ার হয়েছে আপনাদের? মানে কারণ হলো যে সময়গুলো লাগে আসলে এই কারণে যে আমি এটা পূরণ করে আমার মনে হলো যে আমার এখন একটা সঞ্চয়পত্র পূরণ করতে হবে, আমি কিন্তু এটা থাকবে না তখন, তখন আমাকে কি অ্যাড অ্যানাদার টাইপে যেতে হবে আমাকে। মানে আমি সেভ করে যাই যাই করুন, আপনি এইখানে গিয়ে যদি করেন আপনার এডিট হয়ে যাবে এটা।
জি অনেক কষ্ট হয়েছে এগুলো।
আপনাকে অ্যাড অ্যানাদার টাইপে গিয়ে আপনাকে, কারণ এইখানে কিন্তু এটা রয়ে গেছে, এখন এই হেডে আছে, আমি এখন এই হেডে আছি, অ্যানাদার টাইপ বলেন।
হ্যাঁ, যায়। আচ্ছা, ইন্টারেস্ট শূন্য দিলে
ওকে, কি প্রশ্নটা কি?
তাহলে তো আয়, এখানে তো আয়ের ইনফরমেশন
একজন কাইন্ডলি।
বুঝলাম নাই। লাগে একটা বার খেলে বার করা, একটা বার খেতে দিয়ে আসতে হবে।
এটা ইনকাম পেজ, যদি ইন্টারেস্ট না দিয়ে থাকে এই পেজে আসবে না।
আসবে কেন?
That's it. Sync করে যেটুকু এখানে ইনফরমেশন সেটুকু যাবে, তার এডিশনাল ইনফরমেশন জিরো করে দেওয়ার এখানে উপায় নেই। জিরো করে দেওয়ার উপায় নেই, তার কারণটা আমি বলি।
মানে হচ্ছে যে
এখানে যদি আপনি জিরো দেন, এখানে যদি জিরো দেন আর এখানে যদি টিডিএস না বসান, আপনাকে যেতে দিবে না। ইনকাম পেজে ইনকাম জেনারেট করলে ইনফরমেশন দিবেন, আদারওয়াইজ যদি শুধু অ্যাসেট ইনফরমেশন হয় অ্যাসেট।
বুঝতে পারছেন বিষয়টা? আমার তো আয় নাই, তাহলে আমি আয়ের পেজে আসবে কেন?
হ্যাঁ হ্যাঁ প্লিজ আবার বলি, বলেন। হুম, কেন করেনি? কোঅপারেটিভ সোসাইটি কি ব্যাংক ইন্টারেস্ট? কোঅপারেটিভ সোসাইটি কি ব্যাংক বা financial institute? No. In that case you have to select another category.
Income from other sources.
না, এখানেই আছে, এখানে দেখো, add another category, add another category. ওই যে লাস্টে আছে income from any other securities or financial asset, আপনি এখান থেকে দিবেন, আপনাকে তখন জিরো টিডিএস এও নিবে। I repeat, cooperative society is not recognized as a bank or financial institute by Bangladesh Bank. In that case, যদি ওখানে আপনার ইন্টারেস্ট অ্যাক্রু হয়ে থাকে, টিডিএস না কেটে থাকে, তাহলে এখানে আপনার এটা এন্ট্রি হবে। লাস্টে দেখেন ওখানে দেখাই দিল ও এখনই, interest from any other securities or financial asset, এখানে এন্ট্রি হবে, তখন আপনার জিরো টিডিএস নিবে।
আপনি
ওকে,
আচ্ছা, আপনার কোঅপারেটিভ সোসাইটিতে আমি এন্ট্রি দিচ্ছি এখানে।
স্যার, এক সেকেন্ড।
হ্যাঁ প্লিজ,
সাউথ ইস্ট ব্যাংকে একটা এফডিআর ইন্টারেস্ট পাইছে, কিন্তু ওই টিডিএস কাটে না, এই জন্য নিচ্ছে না এটা।
এটা নিচ্ছে না, এখানে দিবেন তখন interest from any other securities or financial asset.
কিন্তু এটা South East Bank
Whatever, যদি আপনার ইন্টারেস্ট ক্রেডিট হয় এবং সেটা যদি ওই বছরের মধ্যে আপনি ইন্টারেস্ট হিসেবে দেখাতে চান, টিডিএস যদি না কাটা থাকে, তাহলে এইখানে নেবেন। আগেরটাতে যাও তো, আগে আগেটাতে ব্যাংক ব্যাংক ইন্টারেস্টে যাও তো, হ্যাঁ এটাতে যাও।
any other
একটা জিনিস এখানে দেখেন, সবাই একটু খেয়াল করেন, এখানে নীল কালিতে একটা কথা লেখা আছে, N B select interest from any other securities or financial asset for without T D S deduction, clear করে দেওয়া আছে। যদি কোন ইনস্ট্রুমেন্টে ইন্টারেস্ট অ্যাক্রু হয়েছে কিন্তু টিডিএস হয়নি, তাহলে কোথায় দিতে হবে এটা কিন্তু বলে দেওয়া আছে এখানে। ওকে, তাহলে আপনার সাউথ ইস্ট ব্যাংকেরও প্রবলেম সলভ, আপনার কোঅপারেটিভের প্রবলেম সলভ।
জি, এনি আদার solve, any other source.
বলেন,
বলেন বলেন, না না বলেন
আপনি বলে ফেলেন। না না, আপনার ফাইন্যান্সিয়াল অ্যাসেট ওকে,
এই আচ্ছা, সেভিং সার্টিফিকেটে যাই আমি।
সেভেন সার্টিফিকেট যায়।
রেজিস্ট্রেশন নাম্বারটা সঠিকভাবে দিবেন, আদারওয়াইজ কিন্তু not verified দেখাবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা এটা নিয়ে কি সমস্যা?
এখানে অনেক সময় দেখা যায় যাদের ফাইভ পার্সেন্ট এডিশনাল ডিভিডেন্ডের এগেইনস্টে নর্মালি টেন পার্সেন্ট কাটার কথা, ফাইভ পার্সেন্ট কাটে। তখন কখনো কখনো দেখা যায় যে এটা ফাইভ পার্সেন্ট ডিডাকশন করলো, কিন্তু আপনার যেহেতু এটা ফাইন্যান্সিয়াল রেভিনিউ, আমরা ধরে নিই যে ওইটাই চূড়ান্ত কর, আসলে তা না, পরবর্তীতে দেখা যায় আরো ফাইভ পার্সেন্ট ট্যাক্স ক্লেম করে। এটুকুই, thank you.
Okay, I am I am explaining this question. আমার আইন কি? যেটা ট্যাক্স কাটা হবে সেটা হলো চূড়ান্ত কর। ট্যাক্স কাটার রেটটা কত? Ten percent. কখন?
পাঁচ লাখ টাকা।
যখন পাঁচ লাখ টাকা ক্রস করে। সেপারেট আরেকটা এসআরও আছে, সেই এসআরও তে বলে দেওয়া আছে যে যদি পাঁচ লাখ টাকা পর্যন্ত হয়, ইন that case এটা ফাইভ পার্সেন্ট কাটবে। সঞ্চয়পত্রে একটা বছরে যখন আপনার ইনভেস্টমেন্ট পাঁচ লাখ টাকা নিচে আছে, পাঁচ লাখ বা পাঁচ লাখের নিচে আছে, তখন ফাইভ পার্সেন্ট করে কাটছিল। The moment আপনি আরো পাঁচ লাখ টাকা ইনভেস্ট করেছেন, তখন কত টাকা ইনভেস্টমেন্ট হয়ে গেছে? এখন যা ইন্টারেস্ট পাবেন তার উপর কত পার্সেন্ট ট্যাক্স কাটার কথা? সঞ্চয় অধিদপ্তর কত পার্সেন্ট কেটেছে? পাঁচ পার্সেন্ট কেটেছে। তাহলে বাকি পাঁচ পার্সেন্ট কে দিবে? সিস্টেম আপনাকে এটা ডিউ করে দিবে, আপনাকে দিতে হবে। হুম, ইন্টারেস্ট ড্র করে নাই মানে?
ইন্টারেস্ট ড্র করে নাই, আপনি এই পেজে দিচ্ছেন কেন? ইন্টারেস্ট ড্র না করলে তো এই পেজে আপনি দিবেন না। মানে আপনি অ্যাসেটে যে এন্ট্রি দিবেন, অ্যাসেটে অ্যাড করবেন, অ্যাসেটে যাবেন বাকিটা।
না না, অ্যাসেটের মধ্যে আছে তো।
Thank you. Clear? একটা একটা করে প্রশ্ন করি, শেষ করি, সঞ্চয়পত্রটা শেষ করে দেই, কারণ সঞ্চয়পত্রটা নিয়ে মেলা প্রশ্ন হবে, এখন শেষ করি।
সঞ্চয়পত্রে স্যার, যখন জয়েন্ট অ্যাকাউন্টে সঞ্চয়পত্র পারচেজ করা হয় তখন আমরা দুইটা ফাইলে যখন আমরা ইফেক্ট দিই তখন দেখেন স্বামীটা নিলে ওয়াইফ এটা নেয় না। স্যার যেহেতু আমার ফিফটি ফিফটি, ধরেন পঞ্চাশ লাখ টাকা সঞ্চয়পত্র দুইজনের জয়েন্ট অ্যাকাউন্টে পারচেজ করা হয়েছে, তাহলে ফিফটি পার্সেন্ট আমি ট্যাক্স
হুম, এটা হওয়ার কথা না, তারপর আপনি আমাকে পার্সোনালি আইডিটা দিয়ে I will check. আচ্ছা, আরেকজনের কথা ছিল, এটা আমি I will check,
অনেক অনেক আছে স্যার এরকম।
বুঝি নাই,
জোরে সাউন্ড করলে এদিকে আসবো, সাউন্ড করলে আসবে।
আমরা শেষ করি।
এদিকে আসে, এদিকে স্যার একটু।
এই প্রবলেমটা অনেক হচ্ছে স্যার।
ওকে, জয়েন্ট জয়েন্ট অ্যাকাউন্টটা আমি দেখ আবার হলে চেক করে দেখবো। আপনারটা কি ছিল?
স্যার, ওয়াইফের সঞ্চয়পত্র পাঁচ লাখ ছিল, তো সেটা হাজবেন্ডের ফাইলে দেখানো হয়েছে। এখন যখন আমরা সঞ্চয়পত্র ইনপুট দিচ্ছি, ওয়াইফেরটা নিচ্ছে না।
নিবে না।